ইন্ডিয়া জোটের যে প্রভাব ভারতবর্ষে পড়তে চলেছে, মোদি পুরো ফু করে উড়ে যাবে এবং বাংলার বুকে বিজেপি পুরো নিঃস্ব হয়ে যাবে। যার কোনো রাজনৈতিক ইস্যু নেই, শুধুমাত্র রাম ভরসে জিন্দেগি চালানোর মতো একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এইটা যারা বলছে তারা আসলে হারার আগেই হেরে গেছে, বুঝতেই পারছে তাদের রেজাল্ট কি হবে। মাস রিজেকশন যখন হবে না, মানে বিজেপির বিও খুঁজে পাওয়া যাবে না।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি উত্তর কলকাতার 24 নম্বর ওয়ার্ডে, যেখানে পরপর 5টি বুথে চলছে নির্বাচন। মানুষ আসছেন, ভোট দিচ্ছেন, বাড়ি ফিরে যাচ্ছেন। পাশাপাশি আগামী 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, যে বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে একদিকে যেমন চলছে ভোট, অন্যদিকে চলছে গাছ লাগানোর এক প্রচার, যেখানে আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, মানুষ আসছেন, যেমন ভোট দিচ্ছেন, তেমনই এই পাঁচের পলির যে এই বড় এক বোর্ড তৈরি করা হয়েছে, সেখানে এক স্বাক্ষর করে যাচ্ছেন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে। একটু আগে এখানে এসেছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনিও স্বচক্ষে এখানকার পরিস্থিতি দেখে গেছেন।
নিশ্চয়ই তাই, তৃণমূল আসছে শুধু নয়, অনেক অনেক বেশি আসন নিয়ে তৃণমূল আসছে এবং ইন্ডিয়া জোটের যে প্রভাব ভারতবর্ষে পড়তে চলেছে, মোদি পুরো ফু করে উড়ে যাবে। মোদির কোনো প্রভাবই নেই, কোনো হাওয়া নেই, মিথ্যার ওপর ভিত্তি করে একটা দল চলছে। শুধু ধর্ম নিয়ে রাজনীতি করলে তো আর মানুষ অত বোকা নয়। আমার এলাকা পুরোপুরি শান্তিপূর্ণ অবাধ নির্বাচন হচ্ছে, মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে রায় দিচ্ছে। সারা বছর যাকে মানুষ পাশে পায়, বিপদে আপদে যে রাজনৈতিক দলের কর্মীদের অন্তত দেখা যায় সেই দলের পক্ষেই মানুষ রায় দেবে। বিজেপি একটা বহিরাগত দল, তারা ভোটের সময় আসে, ভোট পেরিয়ে গেলে আবার চলে যায়। যার কোনো রাজনৈতিক ইস্যু নেই, শুধুমাত্র রাম ভরসে জিন্দেগি চালানোর মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো বাংলার থেকে তৃণমূল কংগ্রেসের আমাদের উত্তর কলকাতার প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় ব্যাপক মার্জিনে জয়ী হবে এবং বিজেপি প্রার্থী যে বিরোধীতে দাঁড়িয়েছে তার একটা হাস্যকর পরিস্থিতি তৈরি হবে।
আজকে সকালেই বিরোধী প্রার্থী তাপস রায়কে এলাকার জনগণ গো ব্যাক ধ্বনি দেয় এবং তাকে চলে যেতে সে বাধ্য হয় একরকম। পাশাপাশি সজল ঘোষের বক্তব্য, বিজেপিকে ভোট দিতে দেওয়া হচ্ছে না, কি বলবেন?
এটা কখনো হতেই পারে না। আজকাল নির্বাচন কমিশন এত তৎপর, সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট হচ্ছে। আপনি আমার এলাকার বুথগুলো ঘুরে দেখুন, ভোটার I card ছাড়া একটা বাইরের লোককে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমি এলাকার কাউন্সিলর, আমারও আইডেন্টিটি কার্ড এবং সঙ্গে নির্বাচন কমিশনের একটা আইডেন্টিটি প্রুফ নিয়ে ঢুকতে হচ্ছে। তো এক্ষেত্রে এইটা যারা বলছে তারা আসলে হারার আগেই হেরে গেছে, বুঝতেই পারছে তাদের রেজাল্ট কি হবে। ওই জন্য একটা আত্মপক্ষ সমর্থনের জন্য offence is the best defence. জানেন তো, সেই রাস্তায় যখন হকাররা ডাকাডাকি করে না, এ বলছে আমি 20 টাকা, ও বলছে আমি 19 টাকা, ও বলছে আমি 18 টাকা, ও বলছে আমি 17 টাকা 50। ওরা ব্যাপারটাকে এত সস্তা রাজনীতিতে নামিয়ে নিয়ে গেছে যে বলতে লজ্জা করে। ভারতবর্ষে যেখানে এককালে জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধীর মতো মানুষ প্রধানমন্ত্রী ছিলেন, সেই প্রধানমন্ত্রীর পদটায় আজকে নরেন্দ্র মোদী বসে পদটারই অপমান করছেন। প্রশ্ন হচ্ছে এটাই, মানুষ ধ্যান যখন করে ঘরে কেউ থাকে না, সে নিস্তব্ধতাটাতেই সে ধ্যান করে। সে মিডিয়াকে নিয়ে গিয়ে একদম ক্যামেরা সেট করে সে ধ্যান করছে, তার মানে সে প্রচার চায়, সে ধ্যান চায় না। মাস রিজেকশন যখন হবে না, মানে বিজেপির বিও খুঁজে পাওয়া যাবে না। আমরা এটা কিন্তু বাম জমানায় সিপিএম যখন সরে গেছে দেখেছি, মানুষ যখন ছুঁড়ে ফেলে দেবে তখন কিন্তু মানে কারোর সাধ্য থাকবে না, কোনো মিথ্যাচারী আর তাকে সাহায্য করতে পারবে না। এখন আমরা আজকে আগামী 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেটাকে সামনে রেখে একটা পরিবেশ বাঁচানোর জন্যে আবেদন রেখেছি। এখানে যে ভোটাররা আসছে তাদেরকে দিয়ে একটা সই স্বাক্ষর নেওয়া হচ্ছে, সঙ্গে আমরা একটা করে তাদের গাছ উপহার দিচ্ছি, যে বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে। এটা গণতন্ত্রের আজকে তো উৎসব, তা সেই উৎসবের মরশুমে সবাইকে আমরা পাবো। আর আগে মানুষ বাঁচবে, পরিবেশ সুস্থ থাকবে, তারপর তো গণতন্ত্র। তাই মানব ধর্মকে সামনে রেখে আমরা এই প্রোগ্রামটা আজকে করছি।